নতুন কারিকুলাম কি সত্যি স্থগিত হয়েছে? আসলে কথাটা কি ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় দেখতেছি নতুন কারিকুলাম স্থগিত, নতুন কারিকুলাম স্থগিত। আসলে কথাটা সত্য কেন আজকে আমরা দেখবো। চলো এখন দেখো, ফেসবুকে ঢুকতে না ঢুকতেই আলহামদুলিল্লাহ নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে এনসিটিবি সোর্স কমেন্টে, অর্থাৎ সোর্স কিছু যমুনা টিভির নিউজ দিছে, ডেইলি ক্যাম্পাসের নিউজ দিছে। তো আসলে সত্যটা কি আমরা একটু জানার চেষ্টা করি। এখানে দেখো একটা দৈনিক শিক্ষা পেজে বলেছেন নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার 10ই আগস্ট অর্থাৎ আজ এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। আবারও বোঝো, তিনি বলেন নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। আসলে নতুন কারিকুলাম কিন্তু স্থগিত করা হয়নি, সেই প্রশিক্ষণ, সেই গবেষণা, সেই কর্মশালা সেগুলোকে স্থগিত করা হয়েছে। অর্থাৎ কোনো শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় বা এনসিটিবি কোনো নোটিশ প্রকাশ করেনি যে এই বই আর চলবে না, অর্থাৎ এই কারিকুলাম চলবে না, এমন কোনো নোটিশ প্রকাশ করেনি। আর বছরের মাঝামাঝি এসে এমন নোটিশ প্রকাশ কখনো করবে না, করলেও নতুন বছরের শুরুতেই করবে। তো এইসব ভুলভ্রান্তিতে কান না দিয়ে তোমরা পড়ালেখা চালিয়ে যাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসলে নতুন কারিকুলাম স্থগিত হয়েছে, এটা একটা গুজব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।